স্প্যানিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা স্পেনে এসেছেন বা আসবেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন, কারণ আমরা রেগুলার স্প্যানিশ ভাষা শেখার ভিডিও আপলোড করি। আমাদের আজকের ভিডিওতে কিছু স্প্যানিশ শব্দার্থ শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে ব্যথা। আমরা যে ব্যথা অনুভব করি, ব্যথা, এটাকে আমরা স্পেনে বলি দোলোর। স্প্যানিশ শব্দ দোলোর মানে হচ্ছে ব্যথা। ব্যথার পরবর্তীতে আমরা এখানে শিখব সাধারণত। সাধারণত এই কাজটা করতে পারো, সাধারণত এইটা ওইটা। তো সাধারণত এটা বলতে গেলে আমরা স্পেনে বলি হেনেরালমেন্তে। হেনেরালমেন্তে শব্দের অর্থ হচ্ছে সাধারণত। পরবর্তী শব্দটি আছে পরামর্শ। পরামর্শ বা উপদেশ, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কোনসেখো। কোনসেখো শব্দের অর্থ পরামর্শ। কি মানে পরামর্শ? কোনসেখো মানে পরামর্শ। পরবর্তী শব্দটি রেখেছি পুলিশ। পুলিশ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পলিসিয়া। পলিসিয়া শব্দের অর্থ পুলিশ। পুলিশ এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি পলিসিয়া। পরবর্তীতে আমরা রেখেছি পরিষ্কার। পরিষ্কার এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লিংপিও। লিংপিও শব্দের অর্থ পরিষ্কার। তো বন্ধুরা, লিংপিও শিখে নিলাম। এরপর আমরা এখানে রেখেছি পরিস্থিতি। পরিস্থিতি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সিতুয়াসিওন। সিতুয়াসিওন শব্দের অর্থ পরিস্থিতি। পরিস্থিতি এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো সিতুয়াসিওন। এরপর আমরা রেখেছি ক্রিম। বিভিন্ন ধরনের ক্রিম আছে, তো ক্রিম এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ক্রেমা। ক্রেমা শব্দের অর্থ ক্রিম।
এরপর আমরা রেখেছি পাউডার। বিভিন্ন জিনিসের পাউডার বা গুঁড়া, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো পোলবো। পোলবো শব্দের অর্থ পাউডার। তো বন্ধুরা, আমরা একটা ধাপ শেষ করলাম, একটা ধাপে কয়েকটা শব্দ দিলাম, অবশ্যই মুখস্থ করবেন। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে সমুদ্র। সমুদ্র, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় মার। মার শব্দের অর্থ সমুদ্র। কি মানে সমুদ্র? মার মানে সমুদ্র। এরপর আমরা রেখেছি পানি। পানি বা জল, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আগুয়া। আগুয়া শব্দের অর্থ পানি, মার শব্দের অর্থ সমুদ্র। এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব নদী। নদী, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় রিও। রিও শব্দের অর্থ নদী। তো ভিউয়ার্স, মার মানে সমুদ্র আর রিও মানে নদী, আগুয়া মানে পানি। এরপর রেখেছি শরীর। আমাদের যে শরীর বা বডি, এটাকে স্পেনে বলা হয় কুয়েরপো। কুয়েরপো শব্দের অর্থ শরীর। আমাদের যে শরীর আছে এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কুয়েরপো। এখন আমরা যে সুস্থ থাকি, কিছু সময় সুস্থ কিছু সময় অসুস্থ, তো সুস্থ এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলি সালুদাবলে। সালুদাবলে মানে সুস্থ, সালুদাবলে সুস্থ। এরপর আমরা রেখেছি অসুস্থ। অসুস্থ সিক বলি ইংরেজিতে, এটাকে আমরা স্পেনে বলি এনফেরমো। এনফেরমো মানে হচ্ছে অসুস্থ, সালুদাবলে মানে হচ্ছে সুস্থ। তো ভিউয়ার্স, পরবর্তী শব্দটি রেখেছি জ্বর। আমরা যে অসুস্থ হয় আমাদের জ্বর আসে না, তো জ্বর এটাকে বলা হয় ফিয়েব্রে। ফিয়েব্রে শব্দের অর্থ জ্বর। জ্বর এটাকে আমরা স্পেনে বলবো ফিয়েব্রে। এরপর আমরা রেখেছি রক্ত। রক্ত ব্লাড, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো সানগ্রে। সানগ্রে শব্দের অর্থ রক্ত।
ফিয়েব্রে সানগ্রে, সানগ্রে মানে রক্ত, ফিয়েব্রে মানে জ্বর। এরপর আমরা রেখেছি হসপিটাল। হসপিটাল বা হাসপাতাল, এটাকে আমরা স্পেনে বলি ওসপিতাল। ওসপিতাল শব্দের অর্থ হসপিটাল। তো ভিউয়ার্স, আমরা এখন ধাপটা চেঞ্জ করব, লাস্ট ধাপে আসব। এখানে প্রথম শব্দটি রেখেছি গরম। গরম এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কালিয়েন্তে। কালিয়েন্তে শব্দের অর্থ গরম। গরমের পরে কি শিখব? গরমকে আমরা স্পেনে বলবো কালিয়েন্তে, এবং গরমের পরে আমরা শিখব ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা স্পেনে বলি ফ্রিও। স্প্যানিশ শব্দার্থ ফ্রিও, ফ্রিও মানে ঠান্ডা। কালিয়েন্তে ফ্রিও, ফ্রিও কালিয়েন্তে, মুখস্থ করে ফেলুন সাথে সাথেই। এরপর আছে বোতল। বোতল এটাকে স্পেনে বলা হয় বোতেইয়া। বোতেইয়া শব্দের অর্থ বোতল। বোতলের পরে কি শিখব? বোতল আমরা ইতিমধ্যে শিখে নিয়েছি। এরপর আমরা শিখব ব্যাগ। আমরা বাংলাতে ব্যাগ বলি বা থলে বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলবো বোলসা। বোলসা শব্দের অর্থ ব্যাগ বা থলে। তো ভিউয়ার্স, এরপর আমরা রেখেছি বিছানা। বেড বা বিছানা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কামা। স্প্যানিশ শব্দার্থ কামা। কামা মানে বিছানা, কামা মানে বিছানা। এরপর আমরা এখানে রেখেছি বালিশ। বালিশ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আলমোয়াদা। স্প্যানিশ শব্দ আলমোয়াদা। আলমোয়াদা মানে বালিশ, কামা মানে বিছানা। খাট বা বিছানা বা বেড বলেন, এটাকে বলি কামা, আর যেটায় মাথা দিয়ে ঘুমায় ওটাকে বলা হয় আলমোয়াদা। এরপর আছে লুচেস। স্প্যানিশ শব্দ লুচেস মানে হচ্ছে লাইট। লাইট এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো লুচেস। বন্ধুরা, পরবর্তী শব্দটি আমরা রেখেছি বিদ্যুৎ। বিদ্যুৎ এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ইলেকট্রিসিদাদ। ইলেকট্রিসিদাদ মানে হচ্ছে বিদ্যুৎ।
বিদ্যুৎ, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ইলেকট্রিসিদাদ। এরপর রেখেছি বন্ধ করা। বন্ধ করা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সেররার। সেররার শব্দের অর্থ বন্ধ করা। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব। যারা ভিডিওটা দেখেছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওটাতে একটি লাইক দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।